প্রত্যেক দিনই বৃষ্টি হবে প্রথম মানে আজ কাল পরশু আঠেরো উনিশ কুড়ি একুশ এগুলোতে দক্ষিণবঙ্গতে বৃষ্টি হবে এবং পরের দিকে এবং এই বৃষ্টিপাতের যে স্পেশিয়াল ডিস্ট্রিবিউশনটা ধীরে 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 ওটা উত্তর দিকে উঠবে পরের দিকে আপনার ওটা উত্তরবঙ্গতে উত্তরবঙ্গতে বেশি হবে দক্ষিণবঙ্গতে কমে যাবে হ্যাঁ বৃষ্টিপাতের কারণ যেমন ধরুন আজকে আজকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোটা কলকাতায় আকাশ মেঘাচ্ছন্ন এবং কিছুক্ষণ আগে মানে সকালে সকাল ঠিক বলবো না লাঞ্চের আগে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হয়ে গেছে ঠান্ডা স্টল তো অ্যাকচুয়ালি কি হয়েছে বে অফ বেঙ্গল থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প গাঙ্গেয় ও পশ্চিমবঙ্গতে ঢুকছে আর অলরেডি একটা লো লেভেলে মানে ভূপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার দূরে একটা নিম্নচাপ অক্ষরেখা আপনার কাজ করছে সেটা ঝাড়খণ্ড থেকে উত্তর নর্থ অন্ধ্রপ্রদেশ মানে উত্তর অন্ধ্রপ্রদেশ পর্যন্ত চলছে এবং এই ট্রাফটা এই যে আপনার ওয়াটার ভেপারটা আসছে সেটাকে লিফ্ট করতে হেল্প করছে আর কি আর আগামী এটা এটা হচ্ছে কি আজকে তো আপনার গোটা ওটা দক্ষিণবঙ্গতেই আমরা ফেয়ারলি ওয়াইড স্প্রেড মোটামুটি দিয়ে রেখেছি আগামীকাল ওটা ওয়াইড স্প্রেড মানে আগামীকাল এটা আরো বেড়ে যাবে আর কি তবে ধীরে ধীরে আর শেষের দিকে মানে ধরুন তারিখ নাগাদ তখন আপনার কি হচ্ছে যে উত্তরবঙ্গতে আপনার বৃষ্টিটা বেড়ে যাবে তার কারণ আপনি যেটা জিজ্ঞেস করেন সিনপটিক সিচুয়েশন উত্তরবঙ্গতে উত্তরবঙ্গের থ্রু দিয়ে আপনার একটা নিম্নচাপ অক্ষরেখা পাস করবে এটা হচ্ছে ফোরকাস্ট আমাদের তাই বলছে সেটা আপনার পাস করছে ওইদিকে বাংলাদেশও আছে পূর্বতে বাংলাদেশ থেকে থেকে শুরু করে থ্রু উত্তরবঙ্গ একটা নিম্নচাপ অক্ষরেখা পাস করছে সেই নিম্নচাপ রেখাটার সাউথে আপনার বে অফ বেঙ্গল থেকে মাইস্টেয়ার চলে যাচ্ছে ওয়াটার ভেপার যাচ্ছে এবং সেই ওয়াটার ভেপারটা ওই নিম্নচাপ অক্ষরেখাটা কি করছে ওকে তুলছে তোলার জন্য ওখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ওখানে আমাদের ওয়ার্নিং পর্যন্ত দেওয়া আছে আন্ডার স্টম ঝোড়ো হাওয়া কখনো কোথাও কোথাও কখনো কখনো শিলা বৃষ্টিরও ওয়ার্নিং দেওয়া আছে এমনকি প্রথম কয়েকদিন মানে ধরুন আজকাল পরশু এরকম প্রথম কয়েকদিন আমাদের দক্ষিণবঙ্গেরও মোস্ট অফ দা ডিস্ট্রিক্টে আপনার ঝোড়ো হাওয়া শিলা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে তাপমাত্রা তাপমাত্রা এই জন্য ডে টেম্পারেচারটা হয়তো কমে যাবে ডে টেম্পারেচারটা এমনিতেই দেখা যাচ্ছে আজকেও দেখছি ডে টেম্পারেচারটা দু ডিগ্রি মতো কম ডে টেম্পারেচারটা কমে যাচ্ছে কিন্তু আপনার নাইট টেম্পারেচারটা বেড়ে মানে মিনিমাম টেম্পারেচারটা বেড়ে যাবে বাতাসে বাষ্পের পরিমাণ বেড়ে যাচ্ছে ফলে অস্বস্তিও বাড়বে